করা হলো আমাদের এই সময়ের মধ্যে কি করেছে আমি আপনাদেরকে বলি প্রথমবার তদন্তের ঘোষণা দিল চিঠি দিলো আমাদেরকে সেই চিঠি অনুযায়ী ছত্রিশ জায়গা থেকে আমাদেরকে রেসপন্স করলো আমাদের তদন্ত হবে ছত্রিশটি উপজেলায় এবং আমাদের একশো আটটি উপজেলায় তথ্য জমা দেওয়া আছে কিন্তু তারা যোগাযোগ করছে কয়টি উপজেলায় মাত্র ছত্রিশটি উপজেলা তারা যাই নাই না গিয়ে রিপোর্ট পাঠিয়ে দিয়েছে যে আমাদের এখানে কোনো কমিটি পাওয়া যায় নাই এরপরে আমরা প্রতিবাদ করলাম আমরা আমাদের ছবি পাঠালাম অফিসগুলোর ছবি পাঠানোর পরে তারা সন্তুষ্ট হয়ে বললো আবার তদন্ত হবে আবার তদন্তে চিঠি দিল চিঠি দেওয়ার পরে সারা দেশে বিরাশিটি উপজেলায় তদন্তগুলো সবগুলো উপজেলায় করতে পারলো না এবং সেই বিরাশিটি উপজেলার তদন্ত চলা অবস্থায় হঠাৎ করে আবার চিঠি দিলো এই তদন্ত স্থগিত প্রত্যেকবার তদন্ত করতে সাড়ে চার থেকে পাঁচ লক্ষ টাকা আমাদের ব্যয় হয়েছে এবং এই এইটা করতে গিয়ে আমাদের সহযোদ্ধারা তাদের তাদের স্ত্রীর গহনা বন্ধক রেখেছে জমি বন্ধক রেখেছে এবং তারা তদন্ত স্থগিত করে দিল এরপরে বলল উচ্চতা তদন্ত হবে উচ্চতা তদন্ত করলেও তারা আবার জেলা পর্যায়ে থেকে বাকি বিরাশির পরে আরও যে আঠারোটি উপজেলা আছে সেগুলো তদন্ত করলো এর করার পরে বলল যে এবার সচিবরা যাবে সচিবরা সারা দেশে ঘোরে ঘোরে তারা যাই তাই করে এবং সেখানে আপনাদেরকে একটা কথা বলি আজকে তারা যে জালিয়াতিটা করেছে তদন্ত করার পরে যেটা উচিত ছিল আমাদের কাছ থেকে একটা স্বাক্ষর নেওয়া যে আমরা এসেছিলাম আপনারা তার প্রমাণ নাকি কিন্তু তারা কোনো স্বাক্ষর নেয়নি তারা ইচ্ছা মতো গেছে আসছে কোনো স্বাক্ষর নেয়নি এবার আমরা এবার ভুল করি নাই আমরা সকল জেলা উপজেলায় তারা যে গেছে সেগুলোর ছবি এবং ভিডিও করে রাখছি তারা এখন এসে অস্বীকার করছে তদন্ত রিপোর্ট ভালো না আমাদের কাছে তথ্য প্রমাণ রয়েছে আমরা এই ছাত্র উপদেষ্টাদের সমালোচনা করেছি ডক্টর ইউনুসের সমালোচনা করেছি কেন ছয়শ ছে কোটি টাকার উনি কর্ম কুপ করেছেন এরকম সমসাময়িক অনেক বিষয়ে অসঙ্গতি দেখেছি কেন জানুয়ারি মাসে আমরা বই পাইতাম সেই বই জুলাই মাসে পেলাম প্রতিবাদ করেছি এসব প্রতিবাদের কারণে আমাদেরকে নানাভাবে সংস্কার কমিশন থেকে বাদ দেওয়ার চেষ্টা করেছে এবং সংস্কার কমিশন থেকে বাদ দেওয়ার চেষ্টা করার পরে ঝগড়া বিবাদের পরে আবার সেখানে ঢুকিয়েছে সারাটা সময় এই জুলাই গণপুত্থানের পরে আমাদেরকে রাজনৈতিক প্রক্রিয়া থেকে মাইনাসের চেষ্টা করেছে এই সরকার শুধু তাই নয় এই জুলাই স্বাক্ষরের স্বাক্ষরের সময় বিভিন্ন সংগঠন থেকে বিশ জন করে দাওয়াত দিয়েছে আমাদের সংগঠন থেকে মাত্র জনকে সুযোগ দিয়েছে আমাদের সংগঠনের সহযোগিতার মন খারাপ করেছে এবং শুধু আমাদের প্রতি না জুলাই যোদ্ধারা যারা আছে, মাত্র তিরিশ জন জুলাই যোদ্ধাকে তারা দাওয়াত দিয়েছে এবং যে কারাবরণকারী সহযোদ্ধারা এখানে আছে তাদেরকে দাওয়াত দেয় নাই তারা নিজেরাই কয়েক কিছু কিছু কারাবন্দি নিয়ে এখানে তারা কারাবন্দি নিয়ে উৎসব করেছে পিকনিক করেছে অথচ টিভি সেন্টারের মামলায় আমি এক নাম্বার আসামি মেট্রো রেলের তিন নাম্বার আসামি সেতু ভবনের পাঁচ নাম্বার আসামি যাত্রাবাড়ি ছয় নাম্বার আসামি আমাকে দাওয়াত পর্যন্ত দেয়নি এইভাবে প্রত্যেকটি জায়গায় ডক্টর ইউনিসেফ সরকার চেয়েছে যেন আম জনতা দলের নামে একটা তরুণদের একটা নতুন সংগঠন আছে যেটা এনসিপির মতোই সমাজে সারা ফেলছে তাদেরকে চ্যালেঞ্জ করছে তাদের দুর্নীতির চাঁদাবাজিগুলো চ্যালেঞ্জ করছে এই চ্যালেঞ্জগুলো যেন বন্ধ হয় আমাদের আলো যেন নিভে যায় সেই চেষ্টা করছে এবং সেই কারণে আজকে এখানে নিবন্ধন ঝুলাই দিয়েছে আমরা বলতে চাই এই ইলেকশন কমিশনের অফিসার যারা আছে তারা হোটেল সেরাটোনে রফিকুল আমিনের সাথে বসেছে হোটেল সেরাটনের সিসিটিভি ফুটেজ দীর্ঘদিন থাকে আপনারা সেই ফুটেজ সরকারের মাধ্যমে তদন্ত করেন সেখানে এই হোটেল রফিকুল রফিকুল আমিনের সঙ্গে মিটিং করে নিবন্ধন পাওয়ার জন্য ব্যবস্থাপনা করেছে আপনারা বলছেন জাতীয় লীগকে নিবন্ধন দিবেন জাতীয় লীগের বিষয়ে প্রতিবাদ করার পরে আপনারা থামিয়ে দিয়েছেন কিন্তু জবাব দিতে হবে আপনারা ভুল করেছেন নাকি অন্যায় করেছেন ভুল করলে মাপ আছে অন্যায় করলে মাপ নাই তাকে সমাবেশের বিনিময়ে সকল কমিশনার এবং সচিবরা জাতীয় লীগকে নিবন্ধনের জন্য মনোনীত করেছেন তাদেরকে বিচারের আওতায় আনতে হবে কোনো শাস্তি দেওয়া হয়নি যদি ক্রাইম করে থাকেন তাহলে কমিশনাররা ক্রাইম করেছে ক্রাইম করে থাকলে সচিবরা ক্রাইম করেছে ক্রাইম করলে ইলেকশন কমিশনাররা ক্রাইম করেছে ক্রাইম করলে জেলায় জেলায় ইলেকশন কমিশনের অফিসাররা ক্রাইম করেছে তারা কখন থেকে ক্রাইম করছে আঠারো সালে ক্রাইম করেছে নির্বাচনের মধ্যে জোট নির্বাচন আয়োজন করছে তারা চব্বিশ সালে নির্বাচনে ক্রাইম করেছে এবং এখানে দেখেছেন আপনারা মেয়র নির্বাচনে এই মহানগরের তাপসী নির্বাচন নির্বাচিত হয়েছে আতিক সাহেব নির্বাচিত হয়েছে এগুলো কি ভালো ভোটে করেছে অনেক সুন্দর ভোট করেছেন ওনারা ওনারা তো অনেক ইতিহাসের লেখা থাকবেন তো সেই অফিসাররা তো চেঞ্জ হয়নি আজকে ওনারা আমাদের পরীক্ষা নিচ্ছে আমাদের সততার পরীক্ষা নিচ্ছে এখানে কয়েকটি দল রয়েছে বন্ধুরা এখানে আমাদের ডেভেলপমেন্ট পানি রয়েছে মৌলিক বাংলা রয়েছে বেকার মুক্তি পরিষদ রয়েছে অনেকগুলো সংগঠন আর খেয়ে না খেয়ে তদন্ত করেছে আমি আজকে আমার দলের সংগঠনের এই যে অনশন অনুসূচি